বহুদিন হয়ে গেল ছোট পর্দা থেকে দূরে আছেন টলি অভিনেত্রী প্রত্যুষা পাল। তবু মনে রেখো এসো মা লক্ষ্মীর মতো সিরিয়ালে তাকে দেখেছেন দর্শকরা। দুষ্টু মিষ্টি এই নায়িকাকে ভালোবাসা দিয়েছেন বহু দর্শক। তারপরেও কেন এহেন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রত্যুষাকে? অবশেষে জানিয়ে মুখ খুললেন এই টলি নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। জি বাংলার এসো মা লক্ষ্মী সিরিয়ালে সেই মিষ্টি লক্ষ্মী ওরফে প্রত্যুষা পাল। বহুদিন পর্দাতে দেখা না গেলেও আজও দর্শকদের মনে জায়গা করে আছেন তিনি। তবু মনে রেখো সিরিয়ালে অভিনেত্রীকে দেখা গেলেও এখন কেবল সোশ্যাল মিডিয়াতেই দর্শকরা তার ঝলক পেয়ে থাকেন। আর তাও যেন এক বিপাকের কারণ হয়ে উঠেছে, জানিয়ে বিধ্বস্ত প্রত্যুষা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং এর শিকার হয়ে মানসিকভাবে বিপর্যস্ত এই নায়িকা। ফেসবুকের পাতায় ক্ষোভ উগরে দিয়ে লম্বা একটি পোস্ট করেছে। জানেন কি লিখেছেন তিনি? প্রত্যুষা লিখলেন, আমি সত্যিই বুঝতে পারি না মানুষ কি করে এত হিংস্র হয়ে পড়েছে। আমি এই বছরের শুরুতেই ঠিক করেছিলাম ফেসবুকে মাঝে মধ্যে ভিডিও দেব, ডেলি ব্লগ করব এমনটা ভাবিনি। তবে টুকটাক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব ভেবেছিলাম। 2020-তে স্টার জলসার গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে শেষ হওয়ার পরে লকডাউন হয়ে যায়। গোটা বিশ্ব বাড়িতে বন্দি, আমিও তাই। 2022-এ স্বাভাবিক হওয়ার পরে আবার কাজ শুরু করি। আমার প্রথম বিগ স্ক্রিন ডেবিউ ছবি। তবে কপাল সিচুয়েশনের কারণে সিনেমাটা হওয়া হলেও রিলিজ হলো না। তার ঠিক কিছু মাসের মধ্যেই আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাকে সম্পূর্ণভাবে পাল্টে দেয়। নিজেকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকা মেয়েটা নিজেকে সামলে নিয়ে কি করে বাঁচবে সেটার লড়াই শুরু করে। আমি ঠিক করি কিছুদিন গ্যাপ নেব, কারণ অভিনয় করাটা খুব একটা সহজ কাজ নয়। ক্যামেরার সামনে লুকায় না কিছুই, সব ধরা পড়ে যায়। তাই আমি মনোযোগ করতে পারছি না, সেটাও ধরা পড়বে। আর অভিনয় করাটা আমার ভালোবাসা, সেটার সাথে ইনজাস্টিস আমি করতে চাইনি।
অভিনেত্রীর কথায় 2023-এর মিডিল থেকে আবার কাজের মধ্যে ফিরি। টেলিভিশন করব না এমনটা আমি কখনোই ভাবিনি, তবে আরো অনেক কিছু এক্সপ্লোর করতে চাই এটা জানতাম, সেই দিকেই এগোচ্ছি। এর মাঝে সিরিয়াল এসেছে বেশ কিছু, কোনো না কোনো কারণে করা হয়নি। কখনো বাজেট, কখনো বা আমার চেয়ে বেশি অন্য কোনো অভিনেত্রীকে সেই চরিত্রে মানিয়েছে। কখনো আমার মনে হয়েছে না, এই চরিত্রটা আমার পক্ষে করা সম্ভব হবে না, তাই টেলিভিশনে তোমরা আমাকে দেখতে পাও না। এহেন উত্তর দিয়ে অভিনেত্রীর স্পষ্ট বার্তা, কিছু সংখ্যক মানুষ আমাকে যে কি পরিমাণ ভাবাচ্ছে তা আমি বলে বোঝাতে পারবো না। যা মনে আসছে কমেন্ট বক্সে লিখে চলে যাচ্ছে। আর আরো বড় কথা হলো, তাদের মধ্যে অধিকাংশই মেয়ে। একটা মেয়ে হয়ে কি করে আরেকটা মেয়েকে এমন কথা বলে আমি জাস্ট ভাবতে পারি না। হতেই পারে তাদের আমাকে পছন্দ নয়, ইগনোর, ব্লক এই অপশনগুলো তো অলওয়েজ অ্যাভেলেবেল। আমারও অনেক সময় অনেক কিছু ভালো লাগে না, হতেই পারে, যা খুব স্বাভাবিক। সবশেষে অভিনেত্রী লিখলেন, আর যারা সব খারাপ দিনে পাশে থেকে মোটিভেট করে কমেন্ট করে মন ভালো করে দাও, অচেনা অজানা হয়েও আপনজনদের মধ্যে ভালোবাসা দাও, তাদের জন্য আমি আবার ঘুরে দাঁড়ানোর সাহস পাই। তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।